দর্শক বন্ধু, আজ আসছে কুম্ভ রাশি নিয়ে মে মাসের অর্থ ফাটকা ইনকাম দিতে বাধ্য। অর্থ, ইনকাম, রোজগার, কর্মর দিকে ডেভেলপমেন্ট, সর্বস্ব বিষয় কিন্তু আজ আজকে কিন্তু পর্যালোচনা থাকবে। এবং এই কুম্ভ কিন্তু এবার আপনি উঠে দাঁড়াতেই আপনাকে হবে, আপনি পারবেন কিন্তু উঠে দাঁড়াতে। কর্ম বলুন, ভাগ্য বলুন, সব দিক থেকে কিন্তু আপনাকে সাপোর্টেড করে যাচ্ছে কিন্তু এই তিনটে গ্রহ। সেটি হচ্ছে গ্রহরাজ বৃহস্পতি এবং রাহু। এই রাহু, বৃহস্পতি এবং গ্রহরাজ যে আপনার ক্ষেত্রে যে একটা ভাবে রয়েছে, যেমন দ্বিতীয় দেখুন রয়েছে আপনার ক্ষেত্রে কিন্তু শনি, পঞ্চমে থাকবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি, রাশিতে থাকবে রাহু। এই যে তিনটি গ্রহ কিন্তু আপনার পুরো কেন্দ্রে থাকছে। কেন্দ্র মানে বোঝেন তো, হয়তো কেন্দ্র মানে একটা যে বাড়ির ভিত, সে বাড়ির ভিত কিন্তু সে কিন্তু তিনটে ভিতে কিন্তু তিনটে গ্রহ বসে আছে। একটা জায়গায় একটু সমস্যা করলে সেটা সমস্যা নয়, কারণ আপনার ভাগ্যে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি, ভাগ্যে দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে রাহু, পঞ্চম দৃষ্টি করছে রাহু, আবার লগ্নে দৃষ্টি করছে বৃহস্পতি। এই যে বৃহস্পতি রাহুর যে সংমিশ্রণ জায়গাটা, গুরু আর চণ্ডাল মিলে যে দৃষ্টি দেওয়ার জায়গাটা আপনাকে তুলবে নাকি নামাবে, বিস্তারিত জানতে গেলে সঙ্গে থাকতে হবে। আগে দেখুন আমি লিখেছি অর্থ এবং ফাটকা। ফাটকা অর্থ আপনাকে কে দেয়? তার মানে কিন্তু এই কুম্ভর ক্ষেত্রে দেখুন, কুম্ভের যে গ্রহগুলি যেহেতু একাদশপতি বৃহস্পতি থাকছে আপনার পঞ্চমে, সে দৃষ্টি করছে আপনার একাদশকেই দৃষ্টি করছে, এবং রাহু সে আপনার সেই একাদশপতিকে দৃষ্টি করছে। তার অর্থ এবং লটারি এবং ফাটকা সে তো অবশ্যই দেবে, এটা স্বাভাবিক জিনিস তো এটা। কারণ দেখুন আপনার যে ইনকাম যেটা বলতে যাচ্ছি, যেটা নিজস্ব ব্যক্তিগত যে ইনকামটা, সেটা তো পঞ্চম ভাব। পঞ্চম ভাব ছাড়া তো আপনি নিজস্ব ব্যক্তিগত মনোভাব তো আসবে না, ইনকাম করার জায়গা আপনারা পাবেন না। তারপরে পঞ্চম ভাবে যেহেতু বৃহস্পতি থাকছে, সেক্ষেত্রে আপনি কিন্তু ইনকাম প্রচুর হারে করতে পারবেন। এবার বলতাম তাহলে কোন কোন পেশা থেকে আমি ইনকাম করতে পারবো, এটা প্রশ্ন আসতে পারে। দেখুন আপনার ক্ষেত্রে পেশাগতভাবে যেটা বলি, এখন যে ভাবটা দেখাচ্ছে সেটা কিন্তু ফাটকা ইনকাম দেখাচ্ছে। লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেট বা আইপিএল জাতীয় কোনো খেলায় যারা জড়িয়ে আছেন তারা ফললাভ কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু পাবেন। কারণ কিন্তু এখানে আপনার ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় পঞ্চম কানেকশন যেহেতু করেছে, আপনার কিন্তু দেবেই। কারণ দেখুন এই যে আপনার ইনকামের যে জায়গাটা দেখুন দ্বিতীয়ভাবে থাকছে আবার শনি, মানে আমার শ্বাসে দেখুন লাস্টে চলছে, দ্বিতীয় শনি থাকছে, শনি একটা ভালো একটা ভালো জায়গা দিচ্ছে। এবার যদি আপনি দেখুন কোনো রাখিমালের ব্যবসা করছেন বা শেয়ার মার্কেটে কোনো ব্যবসা করছেন বা আপনার কোনো রকমভাবে দেখছেন যে আপনি কোনো ওকালতি করছেন বা অ্যাডভোকেট বা কোনো জাজ কোনো ইনকাম, হয়তো দেখা গেলো আপনি অ্যাডভোকেট বা কোনো পুলিশের চাকরি করেন বা আপনি কোনো জাজ বা আপনি কোনো সরকারি চাকরি করছেন বা আপনি কোনো কোম্পানির চাকরি করছেন, তো তাদের কিন্তু প্রমোশনে কিন্তু পেয়ে গিয়েছেন, প্রমোশন পেয়েছেন তো। এবার যারা ভাবছেন যে দাদা আমি এখানে খালি লটারি কেটে কি পাবো না পাবো না, এখন দেখাচ্ছে পাবেন আপনি। ফাটকা অর্থ পাওয়া যায় কিন্তু এখন বর্তমান দেখাচ্ছে আপনার চাট ক্ষেত্রে মে মাসের দিক থেকে। এটা কবে থেকে? এটা হচ্ছে চোদ্দোই মে না, সতেরোই মের পর থেকে। বৃহস্পতি রাহু দুটোই যখন ট্রানজিট করে ফেলবে আপনাকে কিন্তু অবশ্যই করে দেবে। এবং দেখুন দ্বিতীয় থাকছে আপনার গ্রহরাজ শনি। আপনার এখানে দেখুন ধনপতি হিসাবে থাকছে আপনার ক্ষেত্রে গ্রহরাজ, এবং সেই গ্রহরাজ দৃষ্টি করছে কোথায় আপনার ক্ষেত্রে? আপনার ক্ষেত্রে দৃষ্টি করছে অষ্টমে, দৃষ্টি করছে আপনার একাদশে। অর্থ আসতে বাধ্য, ট্রানজিট ফল তাই বলছে, অর্থ আসতে বাধ্য। এবার যদি তারা যদি বলেন তাহলে আমার আমার তো আসছে না, তাহলে আমার জন্মচাটের প্রবলেম, ট্রানজিট ফলের কোনো প্রবলেম নেই। সবার যখন সব মিলছে আপনার এখানে মিলবে না। এবার যারা বিবাহ করতে চাইছেন, বিবাহ যোগ কিন্তু প্রচুর হারে, বিবাহ যোগ প্রচুর হারে দেখাচ্ছে, কিন্তু দাম্পত্য যারা বিবাহ যারা করে ফেলেন তাদেরকে দাম্পত্য কলহ কিন্তু মাঝে মধ্যেই কিন্তু বৃদ্ধি করবে। কারণ সপ্তমে থাকছে কেতু, ব্যবসার জায়গায় শত্রু বৃদ্ধি করতে পারে, ব্যবসার জায়গায় আপনার সমস্যা তৈরি করতে পারে, ব্যবসার জায়গায় কেউ শত্রু এসে আপনার পেছনে লেগে কেউ কিছু কোনো ক্ষতি করে দিতে পারে। আবার যারা কোনো বইয়ের ব্যবসা করছেন বা খাতা পানের ব্যবসা করছেন বা জমি জায়গার ব্যবসা করছেন, জমি জায়গা মাপ জোপ, বা যারা মিষ্টির দোকানে ব্যবসা করছেন বা যারা লটারির ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। দ্বিতীয় শনি কিন্তু আপনাকে কিন্তু কৃপণ স্বভাব তৈরি করবে, অর্থ সেভিংস করবার জায়গায় চেষ্টা করবে, অর্থ সেভিংস কিন্তু আপনার হবে। শনি কিন্তু আপনাকে অর্থ জমানোর জন্য সাহায্য করবে, কারণ শনি থাক থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে একাদশপতির নক্ষত্রে, মানে বৃহস্পতি নক্ষত্রে শনি থাকছে। তার মানে কি হলো, বৃহস্পতির নক্ষত্র যখন শনি থেকে গেল আপনার লগ্নপতি হয়ে, তার মানে কিন্তু আপনার ক্ষেত্রে ইনকাম কিন্তু বৃদ্ধি করে দিল, অর্থ সেভিংস কিন্তু করবেই করবে। তবে কৃপণ মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে বলছি কিন্তু, কারণ যেহেতু দ্বিতীয় শনি থাকছে, আপনার মনে মনে হবে যে আমি পয়সা জমি রেখে দিয়ে খরচা করবো না, পয়সা জমাতে পারবেন। যারা দোকান কিনতে যাচ্ছেন বা বাড়ি কিনতে যাচ্ছেন তারা হবে কিন্তু। কেন হবে? কারণ হচ্ছে আপনার চতুর্থে কিন্তু শনি দৃষ্টি করছে। চতুর্থ ভাব হচ্ছে আপনার গৃহ জায়গা, গৃহ জমি জায়গা, নিজস্ব গৃহসুখ, সেখানে দৃষ্টি করছে শনি। তারপর শনি কিন্তু আপনাকে চতুর্থ দৃষ্টি করবার জন্য কিন্তু আপনার জমি জায়গা, কারণ সেখানে মঙ্গল কম্প্যাক্ট, মঙ্গল কিন্তু সে সময় দৃষ্টি করবে, মঙ্গল তখন দৃষ্টি করবে হচ্ছে আপনার রাশির উপর দৃষ্টি করবে বা লগ্নের উপর দৃষ্টি করবে এবং আমার দ্বিতীয় দৃষ্টি করবে। তখন কী করতে হবে, জমি জায়গা যখন আপনি কিনবেন, তারপরে একটা কথা বলবো, তখন কিন্তু আপনার এখানে সাবধান থাকতে হবে, পায়ের দিকে সাবধান থাকতে হবে, বা কোনো রকম অবৈধ রিলেশনে কিন্তু জড়িয়ে গেলে কিন্তু ফেসে যাবেন দর্শক বন্ধু। বলি কেন, পঞ্চমে কিন্তু যেহেতু বৃহস্পতি থাকছে, রাহু দৃষ্টি করছে, মনের যে শান্তির জায়গাটা, মনে মনে যা এর কাছে শান্তিটা পেলাম না, এর কাছে গেলে শান্তি পাবো, এর কাছে গেলে শান্তি পাবো, কিন্তু না, সেটা কিন্তু নয়। করলে করেছেন তো মরেছেন। যোগাযোগ ব্যবস্থা থেকে যদি বলি, দারুণ দেবে। ব্যবসা যারা করছেন, ব্যবসার দিকটা যারা এগোতে চাইছেন, তাদের এখানে যোগাযোগ ব্যবস্থা প্রচুর দেবে। যারা কোনো কোম্পানির সঙ্গে কর্মরত বা কর্ম করছেন, তার থেকে কিন্তু উন্নতি দেবে। যারা ব্যবসা করছেন, যোগাযোগ স্থাপন বৃদ্ধি হবে। কারণ সেই সময় দেখুন আপনার তৃতীয় যে যোগাযোগ ব্যবস্থাটা, সে তৃতীয়ভাবে যোগাযোগ ব্যবস্থা থাকছে হচ্ছে সে রবি থাকবে একটা সেখানে তুঙ্গি অবস্থায়, বুঝতে পেরেছেন? যেমন চোদ্দোই এপ্রিল যেমন রবি তুঙ্গি হয়ে গেল, পনেরো এপ্রিল চলে যাবে রবি কিন্তু, পনেরোই মে চলে যাবে কিন্তু বৃষরাশির ঘরে। তার মানে আপনার সপ্তম পতি চতুর্থ চলে গেল। যদি আপনি জমি জায়গার দালালি করেন বা জমি জায়গার আপনি কোনো রকম দালালি করছেন, বোকারি করছেন বা কোনো লটারির বোকারি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল অবশ্যই করে পাবেন। পঞ্চম ভাব থেকে যদি আসে, ফাটকা ইনকাম দিতে বাধ্য, দেবে ফাটকা ইনকাম। আপনার মনের যে ইচ্ছা, মনের যে আশা যেটা ছিল আপনার সর্বস্ব কিন্তু পূরণ হবে দর্শক বন্ধু, হতে বাধ্য হবে, কিছু করার নেই, দেবেই দেবে। রাহু বৃহস্পতির সংযোগে দেবেই দেবে, দিতে বাধ্য। ফাটকা ইনকাম রাহু ছাড়া তো কেউ দিতে পারে না। এবার সেখানে বৃহস্পতি আপনার একাদশপতি দ্বিতীয় ধনপতি হয়ে ভাবতে ভাবতে হবে জিনিসটা। কেন্দ্রে থাকছে বৃহস্পতি, পুরো কেন্দ্রে। পঞ্চম প্রেমের দিক থেকে দারুণ জায়গা দেবে। যারা সন্তান নিতে চাইছেন তারা সন্তান নিতে পারেন, খুব সন্তান ভাব খুব ভালো হবে, প্রেমে সাফল্য লাভ করতে পারবেন। আর্থিক দিক থেকে তত সমস্যা থাকবে না, মানসিক শান্তি পাবেন, সন্তান সুখ পাবেন, নতুন প্রেম আসবে, মনে জোর বাড়বে, ব্যবসায় উন্নতি হবে, অর্থ আসবে, ভাগ্য ভালো যাবে। লিভার সমস্যা কিছু আসতে পারে, লিভার সমস্যা, লিভার বা প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আসতে পারে। মা বোনদের ক্ষেত্রে বলবো কোনো রকম গাইনোকোলজিক্যাল সমস্যা, গাইনোকোলজিক্যাল সমস্যা বৃদ্ধি করতে পারে। ভাগ্যটা চলবে, হুটহাট করে ডেভেলপমেন্ট করে দেবে কিন্তু এই পঞ্চম ভাব বৃহস্পতি। তবে বৃহস্পতি থাকবে কিন্তু হচ্ছে আপনাদের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্র বৃহস্পতি ঢুকবে মিথুনে।
এবার দেখতে পাবো আপনার নবতারা চক্র দেখে দেখতে হবে যে কী কানেকশান আমরা চলছে। এবার আবার ষষ্ঠ ভাব থেকে যদি আসি, ষষ্ঠ পতি থেকে যদি আসি, সেক্ষেত্রে বলবো আপনার কর্মলাভ কিন্তু অবশ্যই করে হবে, স্থায়িত্ব কর্মলাভ হবে, কর্মলাভ করতে পারবেন। কর্মের জন্য যারা বিদেশে ছিলেন তারা দেশে ফিরে আসতে পারবেন। যারা কোনো লেখালেখির কর্ম করছেন, যারা কোনো হার্ডওয়ার্কিং কর্ম করছেন বা কোম্পানি সূত্রে বিদেশে গিয়েছেন, আপনি বাইরে গিয়ে কর্ম করছেন, তারা দেশে ফিরে আসতে পারেন। তাদেরকে দেশে ফিরে আসার যে যোগ দেখাচ্ছে প্রচুর হারে, দেশে ফিরতে পারবেন বা উন্নতি অবশ্যই আপনি করতে পারবেন। ষষ্ঠ ভাব থেকে আপনার কর্মের জায়গাতে সেই ষষ্ঠ ভাবে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করছে না, ষষ্ঠ কিন্তু একাই থাকছে, ওখানে কেউ দৃষ্টি নেই, না বৃহস্পতি, না রাহু, না শুক্র, না কেতু, না কেউ নেই, কেউ দৃষ্টি করছে না। তাই মে মাসে কিন্তু ষষ্ঠ ভাবটা জায়গা থেকে আপনার কিন্তু ভালো জায়গা কিন্তু রিকভারি দেখাচ্ছে। সপ্তম ভাব থেকে যদি আসি, বিবাহ জীবনের সমস্যা ভুগতে হবে। বিবাহ জীবনে একটু সমস্যা, মনোমালিন্য কিন্তু করবে স্বামী স্ত্রীর মধ্যে, ব্যবসার জায়গায় সমস্যা তৈরি করবে, যা ব্যবসা করছে শত্রু বৃদ্ধি করবে, হয়তো শত্রু রিকভারি হয়তো করে ফেলবে, সে শত্রুর দিক থেকে শত্রু বৃদ্ধি করবে। আর ব্যবসার জায়গায় কেউ আপনার পিএন পেশে করে আপনার ব্যবসাটা টামাটোল করে দিতে পারে, যাকে বলে যাকে বলে শত্রু বৃদ্ধি করে দেওয়া। ব্যবসার জায়গা থেকে একটু ডমিনেট হতে পারেন আপনি। ব্যবসার দিকে করতে গেলে খুব সাবধানে দেখে শুনে ব্যবসা করতে হবে। যে যে আপনি ব্যবসা করছেন সেই ব্যবসা করার দিক থেকে আপনাকে খুব রিকপ খুব হিসাব করে ব্যবসা করেন। দেখেন দোকানে যে চুরি যাতে না হয় দেখবেন, ব্যবসা জায়গায় চুরি করছে কিনা সেটা দেখতে হবে, কিংবা টাকা মেরে দিল কিনা সেটা দেখতে হবে, খুব যোগাযোগ হিসাব মতো করতে হবে। অষ্টম ভাব নিয়ে যদি আসি, আয়ু কিন্তু প্রচুর বৃদ্ধি হবে, আয়ু প্রচুর বৃদ্ধি হবে, আয়ু বাড়বে, আয়ু বাড়বে। শরীরের দিক থেকে রোগ বাগ বাড়তে পারে কীরকম, সেটা বাড়বে হচ্ছে পায়ের দিকে সমস্যা বাড়বে, কোমর দিকে সমস্যা বাড়বে, স্পাইনাল কর্ডের সমস্যা বাড়বে, বা কোমরে দিকে বেশি সমস্যা হবে, কোমর। অষ্টমে শনি যখন থাকলে কিন্তু সেক্ষেত্রে রোগ কিন্তু কমবে, শরীরে রোগ প্রতিরোধ কিন্তু করার ক্ষমতা বাড়িয়ে দেবে, রোগ কিন্তু আপনার কমে যাবে। রোগ বাগ নিয়ে তেমন কিন্তু আপনাকে ভুগতে হবে না, আর রোগ বাগ নিয়ে আপনাকে কোনো সমস্যা কিন্তু আপনাকে পড়তে হবে না। শরীর কিন্তু অষ্টম ভাবটা কিন্তু ভালো ফল দেখাচ্ছে শনি। অষ্টমে দৃষ্টি করা মানেই কিন্তু শনি কিন্তু আপনাকে কিন্তু কিছু আধ্যাত্মিক চেতনা বাড়িয়ে দেবে এবং ভালো এবং শুভ ফল আপনাকে দেবে দর্শক বন্ধু, ওটা নিয়ে কোনো সমস্যা নয়। ভাগ্য নিয়ে যদি আসে, ভাগ্য দেবে দারুণ, ফাটকা অর্থ ভরিয়ে দেবে, ফাটকা অর্থ দিতে বাধ্য, আগেও বলেছি এখনও বলছি, ফাটকা অর্থ মে মাসে আপনি প্রচুর অর্থ কামাতে পারবেন বা রোজগার আপনি করতে পারবেন। শুরু হয়ে গেছে, এখন তো শুরু হয়ে গেছে আপনার।
কারণ সেখানে ভাগ্যের দৃষ্টি করবে হচ্ছে আপনার দৃষ্টি করবে বৃহস্পতি, রাহু, রবি, বুধ, দারুণ জায়গা। মঙ্গল দৃষ্টি করবে, দারুণ জায়গা। এবং ভাগ্যবতী সাথে থাকবে কিন্তু তুঙ্গি হয়ে থাকবে ভাগ্যবতী। তার মানে কিন্তু আপনার আর্থিক উন্নতি বা ডেভেলপমেন্ট বা রিকমেন্ট আপনি কিন্তু অবশ্যই করে কিন্তু পাবেন। আপনি কিন্তু অনেকটাই কিন্তু ভাগ্যর দিক থেকে এগিয়ে যেতে পারবেন। ভাগ্য কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু খুবই খুবই ভালো ফল দেবে। যা ছোবেন সেটাই সাফল্য লাভ করতে হবে। ভাগ্য যদি সাথ দিয়ে দেয় তাহলে সমস্ত কিছু থাকছে না। ভাগ্যের বৃহস্পতি দৃষ্টি থাকছে, গুরু সমাধান করে দেবে। রাহু দৃষ্টি করছে, হট করে ভাগ্য ডেভেলপমেন্ট করে দেওয়া, সেটা দেবে দেবে আপনাকে। তা ভাগ্য আপনার ভালো গেল, কর্ম ভালো গেল, আয় বৃদ্ধি হলো। তার মানে যেহেতু আমরা ভাগ্যবের শুক্র সে তুঙ্গে থাকছে, বা সেই ভাগ্যের দৃষ্টি করছে বৃহস্পতি রাহু ভালো ফল দিচ্ছে আপনাকে, অবশ্যই ভালো ফল দেবে, কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবার কর্মভাব নিয়ে যদি আসি, সেক্ষেত্রে দেখুন আবার কর্মের জায়গায় কিন্তু কোনো গ্রহ দৃষ্টি থাকছে না, থাকছে রবি। রবি দৃষ্টি করে কর্মের জায়গায় রবি দৃষ্টি করবে, সেই জন্যে কর্মের নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে। কর্মের জায়গা থেকে আরও উন্নতি, প্রচুর লোক আপনাকে চিনবে, জানবে, সম্মান করবে এবং আপনাকে প্রচুর হারে আপনার কিন্তু অর্থ বা মাইনে কিন্তু বাড়তে পারে। যারা সরকারি যারা চাকরি করছেন, যারা যে কোনো সরকারি চাকরি করছেন বা কোম্পানির চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো বেতন কিন্তু বৃদ্ধি হবে, আপনার নাম যশ কিন্তু বৃদ্ধি হবে বা প্রতিপত্তি কিন্তু অনেক বৃদ্ধি হবে। যারা হাতের কাজ করছেন, কোনো হাট হাটের মানে হাট রঙের কাজ করছেন, যেমন সোনার কাজ করছেন, রূপোর কাজ করছেন, তামার কাজ করছেন, কোনো কোনো ধাতুর কাজ করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা কার্পেন্টার বা আপনি কোনো গাড়ি চালাচ্ছেন বা গাড়ির গাড়ি ভাড়া খাটাচ্ছেন বা বিদেশে কোনো কর্মলাভ বা গান করছেন, গান বাজনা যারা করছেন, ভালো ফল আপনি পাবেন। যারা কোম্পানির দিক থেকে যারা খুব ইয়ে করছিলেন, পুলিশের যারা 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 চাকরি করছে, পুলিশের যারা চাকরি করছে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে, উন্নতি প্রোগ্রেসিং বাড়বে আইনগত নিয়ে, উকিলের ডেভেলপমেন্ট হবে, পুলিশের ডেভেলপমেন্ট হবে, আয় বৃদ্ধি হয়, ফাটকা ঢাবা ঢাব ঢাবা ঢাব ফাটকা আয় দেবে, দেবেই দেবে ফাটকা আয়, কিচ্ছু করে না। কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট আপনাকে দেবেই দেবে বা এবং আপনাকে অর্থ কিন্তু অবশ্যই করে অসংখ্য দেবে, এটি কিন্তু বলে দেওয়া যাচ্ছে। ওই যে আয় ভাব থেকে যদি আসি, উফ অপূর্ব। কারণ আয় ভাবে দৃষ্টি করছে হচ্ছে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি হয়, শনি দৃষ্টি করছে। তো দেখুন আপনার লগ্নপতি হয়ে আপনার দশ একাদশে দৃষ্টি করছে, মানে আপনার কিন্তু কর্মের দিক থেকে আয় কিন্তু প্রচুর বাড়িয়ে দেবে, আয় কিন্তু বৃদ্ধি করবে, বিদেশ থেকে আয়, কর্ম করে আয়, বিদেশ থেকে আমদানি রপ্তানি বৃদ্ধি হবে।
আমরা কিন্তু আয় কিন্তু বাড়বে, অটোমেটিক বাড়বে আয়। এখন থেকে শুরু হয়ে গেছে, বর্তমান এখন থেকে শুরু, শনি দিচ্ছে দৃষ্টি এখন থেকে শুরু হয়ে গিয়েছে, মে মাসে আরও সে বৃদ্ধি করবে, কারণ দ্বিতীয় প্রতি বৃহস্পতি সেও দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে, কিন্তু আপনার একাদশ হবে, আয়টা কিন্তু আপনাকে অত্যাধিকভাবে পাবে, কিন্তু আয় কিন্তু বাড়িয়ে দেবে। আয়ের দিক থেকে সমস্যা নয়। কী কী থেকে আয় পাবেন? সেটা ফাটকা হতে পারে, কর্ম থেকে হতে পারে, লোহার ব্যবসা থেকে হতে পারে, রাখি মাল থেকে হতে পারে, ভাঙাচোরা ব্যবসা থেকে হতে পারে, উকিল থেকে হতে পারে, জাজ থেকে হতে পারে, পুলিশ লাইনের থেকে হতে পারে, হোটেল থাকলে হতে পারে, রেস্টুরেন্ট থাকলে হতে পারে, এবং কোনো পুরনো ওল্ড মাইন্সের কোনো জিনিসপত্র কেনা বেচা করলে হতে পারে, বাড়িঘর দালালি করতে পারলে হতে পারে, কাঠের ব্যবসা থেকে ডেভেলপমেন্ট হতে পারে, সোনার ব্যবসা থেকে ডেভেলপমেন্ট হতে পারে, আয় আয় আসবে। লোহার কোনো হয়তো রেলে কোনো কর্মচারী রয়েছেন আপনি, রেলের তার বৃদ্ধি হবে। বিদেশ থেকে আয় আমদানি রপ্তানি কিন্তু আপনি করতে পারবেন বিদেশ থেকে। কারণ যেহেতু আপনার ক্ষেত্রে আপনার এই একাদশে শনির দৃষ্টি দারুণ জায়গা দেয়, কে বলুক না বলে জানি না আমি, শনি দারুণ দেয়, শনি ইলেভেনদের দারুণ অর্থ দেয়, প্রচুর অর্থ দেয়, প্রচুর দেয়। তার মধ্যে আবার বৃহস্পতি যুক্ত হয়ে গেছে, বৃহস্পতি দৃষ্টি করছে যে ভাগ্য দেখে, ভাগ্যকে বৃহস্পতি দেখছে, আপনার দেখছে আপনার লগ্ন শরীরকে দেখছে, আবার আপনার একাদশ মানে আয় ভাবকেও দেখছে। তার মানে আয় কিন্তু প্রচুর সেখানে বৃদ্ধি করিয়ে দেবে। যারা ডাক্তার বা নার্স দারুণ দেবে, আপনার কিন্তু প্রোগ্রেস বাড়বে, আপনাকে প্রচুর নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করবে শনি দেবে। শনি পারে আপনাকে জীবনে প্রচুর কিছু কিন্তু দিতে, সেটা কর্মফলের উপর ডিপেন্ড করবে, বা আপনার জন্মছকটা দেখতে হবে। তা আয় ভাব কিন্তু খুব শুভ যাচ্ছে। আয় ভাব মানে আয়ের দিকটা দারুণ জায়গা দেখাচ্ছে। সেভিংস বলা, সেভিংস কিন্তু অবশ্যই বলছি, সেভিংস কিন্তু হবে। এবার দেখা গেলো আপনার ব্যয় ভাবটা কী হবে। ব্যয় ভাবে দেখুন, ব্যয় প্রতি শুনেছে দ্বিতীয়, মানে আমি ব্যয় কিন্তু করতে চাইবেন না, ব্যয় আপনি করতে চাইবেন না, কৃপণরা আরও বাড়িয়ে দেবে, কৃপণতা বাড়িয়ে দেবে, মিতব্যয়ী করে দেবে, একদম মিতব্যয়ী। ফালতু পয়সা একশো খরচা করতে চাইবেন না, খালি ব্যাংকে যাও, ব্যাংকে রাখো, খালি রেখে দাও, খরচা করার জায়গা রেখো না। কিন্তু আপনাকে কিন্তু সেটা কিন্তু দেবে এই শনি প্লাস রাহু এবং বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু আপনাকে সহৃদয় জায়গা তৈরি করবে, সহৃদয় ব্যক্তি বানিয়ে দেবে, এবং সেই বৃহস্পতি কিন্তু আপনাকে ইনকাম করবার বা রাখার জায়গা সেখানে তৈরি করে দেবে। তবে সেভিংস করছেন, ব্যয়টা হবে, যদি ব্যয় যদি আপনার হয়, ব্যয়ের ক্ষেত্রে কিন্তু শনি থাকছে দ্বিতীয়, তাই ব্যয় কিন্তু তার ব্যয় কিন্তু আপনার হচ্ছে না। কোনো জায়গায় মামলা মকদ্দমা জড়িয়ে যেতে পারে, তা থেকে ব্যয় হতে পারে, হয়তো কোনো কর্মহানি আপনার দেখাচ্ছে না কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে। এবার দেখা গেলো আপনার নক্ষত্র ভিত্তিক দেখতে হয় কী কানেকশন তৈরি করলাম, আপনি কোন নক্ষত্র জন্মেছেন, ধনিষ্ঠা, শতভিষা, নাকি পূর্ব ভাদ্রপদ, দেখতে হবে। দেখে নেওয়ার পরেই কিন্তু বোঝা সম্ভব আপনি কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন। আর বেশি জানতে যোগাযোগ করুন দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।